আসসালামু আলাইকুম। আশা করছি দূরে এবং কাছে যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো প্রতিদিনের মতোই সকাল থেকে শুরু করলাম ভিডিওটা। তো যদিও সকাল থেকে শুরু করেছি আমার আজকের ভিডিও, শুরুতে দেখিয়ে দিলাম গত রাতে যে টুকিটাকি সামান্য কিছু বাজার এনেছিল সেগুলো আগে শেয়ার করে নিলাম। সাবান এনেছিল সেগুলো গুছিয়ে নিলাম, আর সেই সাথে বেশ কিছু ডিম এনেছে। এখন আমি আর কি ডিমগুলো একটু ভিজিয়ে রাখবো, কারণ ডিমের সাথে কিন্তু যে ময়লাগুলো থাকে সেই ময়লাগুলো কিন্তু শুকিয়ে শক্ত হয়ে থাকে। সে কারণে 2-1 মিনিট আসলে ভিজালে কাজ হয় না, ডিম কিন্তু 2, 4, 5 মিনিট 10 মিনিট ভিজিয়ে রাখতে হয়, তাহলেই কিন্তু ডিমের ময়লা একটু আলগা হয়ে যায় এবং ধুইলে সুন্দরভাবে পরিষ্কার হয়। তো সে কারণে আমি সবসময় এই ডিম একটু বেশি ভিজাই। কিন্তু অনেক সময় আসলে অনেকের ভিডিওতে আমি শুনতে পাই ডিম বেশি ভিজিয়ে রাখলে নাকি ডিমের ভিতরে পানি ঢুকে যায়। কথাটা কতটা সত্যি আমি আসলে জানি না, তবে যাই হোক আমি একটু বেশি ভিজিয়ে রাখি, তা না হলে ডিম অত সুন্দর করে পরিষ্কার হতে চায় না। যাই হোক, ডিম ভিজিয়ে রেখে আমি চলে আসলাম নাস্তা তৈরি করতে। যেহেতু সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, এমনকি ঢাকার শহর পুরাই প্রায় ডুবে যাচ্ছে, মতিঝিল রে একেবারে নটরডেম পর্যন্ত পানি একেবারে একাকার। রিক্সার পায়ের উপর দিয়েও কিন্তু অনেক পানি উঠে গেছে, মানে প্রায় নৌকা চালানো যায়। যাই হোক, কিছুই করার নাই, বৃষ্টি হচ্ছে, ভালোও লাগছে একদিকে, খারাপও লাগছে। সাধারণ মানুষের অনেক অসুবিধা হচ্ছে, যারা রিক্সা চালিয়ে খায় এবং যারা বস্তি এমন ধরনের জায়গায় থাকে তাদের জন্য খুবই খারাপ এবং দুঃখজনক বিষয়। আমরা তো ভালোই আছি, আল্লাহ পাক ভালো রেখেছে। তো যাই হোক, এখানে আমি কিন্তু সকালবেলা যেহেতু বৃষ্টি, তো ভাবলাম যে পরোটা খেলে ভালো হয়, তো পরোটা বানিয়ে নিচ্ছি। আর হচ্ছে পরোটার সাথে ডিম ভাজা খাবো। তবে আমাদের যে মা চাচিরা ছিল তাদেরকে দেখতাম আগে এই রকমভাবে কিন্তু পরোটা তৈরি করতো, কারণ তাহারা সব সময় কাজ আসলে কঠিন করে করত। এখন আমরা যারা আছি তারা কিন্তু আসলে কাজ সহজ করে, যতটা সহজ করে পারা যায় সেইভাবেই করার চেষ্টা করি এবং করিও। কারণ এই একটা পরোটা তৈরি করতে গেলে ওনারা কিন্তু 2-3 বার বেলে নিত, আর আমরা কিন্তু এখন তা করি না। সাধারণ রুটির মতো তৈরি করেই কিন্তু আমরা তেল দিয়ে ভেজে পরোটা তৈরি করে নিই, আর আমাদের কাছে সেগুলো কিন্তু ভালোই লাগে, অসুবিধা হয় না। আর হচ্ছে ডিম ভাজা করে নিব এখানে।
তো দেখতেই পাচ্ছেন আমি এখানে দুটো ডিম ভেঙে নিলাম। দুটো ডিম ভেঙে কিন্তু আমরা দুইজনে খাবো না, এখানে এক ছেলের জন্যই আসলে দুটো ডিম ভেজে নিলাম। আর আমাদের জন্য আমরা পরে ভেজে মানে আমরা পরোটাগুলো খাবো। আর পরোটা শুধু পরোটাই খাবো না, এখানে গতকালকে যে মাংস রান্না করেছিলাম সে ঝোল রয়ে গেছে, ঝোল এবং ডিম দিয়েই কিন্তু সকালের নাস্তাটা আমরা খেয়ে নিয়েছি। তো এখন চলে আসলাম আমি হলো খাওয়া দাওয়া শেষে প্লেট বাটিগুলো ধুয়ে নিতে। আর আমার হচ্ছে প্লেট বাটি আসলে জুঠাগুলি আগে ধুয়ে পরিষ্কার করে নেই আমি এই স্টিলের এইটা দিয়ে আর নেটটা দিয়ে, আর তারপরে হলো আমি আসলে সাবান দিয়ে মেজে নিই, তা না হলে আমার আবার ভালো লাগে না। আর মাজার ওই তেলতেলাগুলো কিন্তু আসলে আমি শুরুতেই একদম সিঙ্কটা সাবান দিয়ে মেজে নেই, তা না হলে প্লেট বাটিগুলো যদি মাজার পরে নামিয়ে নেই সেই প্লেটেও কিন্তু আবার তেল চটচটা হয়ে যায়। সে কারণে সিঙ্কটা আমি সুন্দর করে আগে মেজে নেই, তারপরে প্লেট বাটি মেজে সিঙ্কের ভিতরে নামিয়ে রাখি। তো যাই হোক, আমি এভাবেই কাজ করি। আর আমি যখন আসলে প্লেট বাটি মাজা ঘষা করি, আমার কিন্তু প্লেট বাটি মাজতে ঘষতে ভালোই লাগে। প্লেট বাটি মাজা আমার খুবই একটা পছন্দের কাজ, কিন্তু আমার কাছে ভালো লাগে না পাতিল এবং কড়াই ধুইতে। এই কড়াই আর পাতিল ধোয়া আমার কাছে একদম মানে খুবই খারাপ একটা কাজ, আমার ঝামেলা মনে হয়। প্লেট বাটি মাজতে আমার ভালোই লাগে। তো মাঝে মধ্যে আমি কিন্তু আপনাদের সাথে আমার মাজা ঘষাগুলো শেয়ার করি। ভিডিওর শুরুতেই বলে দিই, যদি এই ছোটোখাটো ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে পারেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। বিশেষ করে লাইক করে দিবেন, কারণ আপনাদের একটা লাইক কিন্তু আমার ভিডিওগুলো অনেক মানুষের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে, আর সেই সাথে আমার ভিডিওগুলো একটু এগিয়ে যেতে পারবে। তো যাই হোক, এখানে কিন্তু আমার প্লেট বাটিগুলো ধোয়া হয়ে গেল। তো প্লেট বাটি ধোয়া শেষ করে আমি কিন্তু এখন চলে আসলাম ডিমগুলো ধুয়ে নিতে, কারণ ডিম আমি কিন্তু নাস্তা তো বানানোর আগে ভিজিয়ে রেখেছি, অনেকটা সময় হয়ে গেছে। তো ডিমগুলো আমি এখন কিন্তু পরিষ্কার করে নিছি একটা নেটের ই দিয়ে, কি বলে ওটাকে, ঝামা দিয়ে। তো ঝামা দিয়ে হালকা করে ডলা দিলে কিন্তু ডিমের সাথে কোনো ময়লাই থাকে না, একদম ঝকঝকা হয়ে যায় উপরটা। তো যাই হোক, ডিমের খোসা তো আর খাবো না, ডিমের খোসা ফেলেই দিতে হবে। তো এই তো হয়ে গেল আমার ডিম ধোয়া। দেখতেই পাচ্ছেন ডিম কিন্তু খুবই সুন্দর হয়েছে।
তো এখন হচ্ছে রান্নাবান্না করতে চলে যাব, কারণ খাওয়া দাওয়া সকালবেলা করেছি, তারপরে সকালের প্লেট বাটিগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন ঘরের কাজকর্ম মোটামুটিভাবে সেরে ঘর বাড়ি গুছিয়ে চলে আসলাম রান্না করতে। তো আজকে রান্না করব হলো ডাল। আর ডাল হচ্ছে আমি আজকে পাতলা ডাল রান্না করব। আর কাঁঠালের আটি অথবা বীজ যাই বলেন না কেন, এটাকে আমি আজকে ভর্তা করব। আর সেই সাথে হলো কুমড়া চাকচাক করে ভেজে নিব, সেই সাথে পটল ভাজাও করব। তো এখানে কাঁঠালের বীজগুলো হলো সিদ্ধ করে নিয়েছি আমি। আর কাঁঠালের বীজ কিন্তু আসলে ভেজে, মানে শুকনা খোলায় ভেজেও কিন্তু ভর্তা করা যায়। দুইভাবেই ভর্তা করে খাই, তবে সহজ যেটা সেটাই আজকে করলাম, সিদ্ধ করে নিলাম। সিদ্ধ ভর্তাটা করতে একটু সহজ হয়, তাড়াতাড়ি হয়ে যায়। আর ভাজা ভর্তা শক্ত হয়ে যায়, সেটা ভর্তা করতে একটু কষ্ট, কিন্তু খেতে অসাধারণ হয়। তো এখানে কিন্তু আমি মিষ্টি কুমড়া চাকচাক করে ভেজে নিলাম, আর সেই সাথে তৈরি করব হলো ভর্তা। আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর আমি ওই পাশের চুলায় কিন্তু ডাল বাগার দিয়ে নিব। তো ডালটাও আমি বাগার দিয়ে নিয়েছি। এখন আমি হলো ডাল এই আমার স্টিলের পাতিলে ট্রান্সফার করে নিলাম। আর সাথে সাথে কড়াই ধুয়ে রাখলে কিন্তু কড়াই অত লালচে হয় না। এটা একটা টিপসের মতোই আসলে। আপনারা যখনই রান্না করেন না কেন সেই কড়াই থেকে অন্য একটা কড়াই বা পাতিল বা একটা বাটিতে ঢেলে নেবেন রান্নাবান্নাগুলো, স্টিল অথবা যে কোনো বাটিতে। আর তারপরে কড়াইটার সাথে সাথে ধুয়ে নেবেন, দেখবেন কড়াই ওই রকমভাবে কিন্তু লালচে হবে না। এই তো এরই মধ্যে আমি কিন্তু ভর্তাগুলো তৈরি করে ফেলেছি, ভর্তাগুলো দেখিয়ে দিলাম। আর সেই সাথে ডাল আর হলো ভাত। এই ছিল আমাদের আজকের দুপুরের খাবারে। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে দুপুরবেলা কিন্তু ঘুম দিয়ে দিয়েছি। তো বেশ কিছুক্ষণ পরে এখন চলে আসলাম হলো বিকেলবেলা। বিকেলবেলা হলো কি খাবো, তো এই তো আমার কাছে কিন্তু দেখতেই পাচ্ছেন একটা আনারস। তো এই আনারসটা হচ্ছে মালয়েশিয়ার আনারস। তো এই আনারসে কিন্তু একেবারেই চোখ কম হয়, সে কারণে আনারসটা আনা হয়েছে। তবে আজকে খেয়ে দেখবো আসলেই কি চোখ কম নাকি। হ্যাঁ, কেটে দেখলাম যে আসলে খুবই চোখ নাই বললেই চলে। আর আমাদের দেশি আনারসে কিন্তু অনেক প্রচুর পরিমাণে চোখ থাকে, সে কারণে আনারস কাটতে এবং খেতে কিন্তু অনেকেই চায় না। তবে এই আনারসগুলো কিন্তু খেয়ে দেখতে পারেন আপনারা, দেখতেই পাচ্ছেন। এই তো আসলে কিন্তু একটু চোখ নাই। এখন আমি আনারসগুলো পিস পিস করে কেটে নিব, তারপরে আমরা বিকেলের সবাই বসে একসঙ্গে খেয়ে নেব।
তো এই তো। আর আমি তো বাসা চেঞ্জ করে ফেলেছি। বাসা আসলে আমার এখন মোটামুটিভাবে পছন্দ না আর কি। তবে বাসাটা চেঞ্জ করতে হলেও কিন্তু আবার একটু সময়ের দরকার। ততক্ষণ পর্যন্ত হয়তো আমার বাসাটা একটু দেখতে এলোমেলো থাকবে বা একটু খারাপ। তো চেঞ্জ করলে তো আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। এই তো দেখতেই পাচ্ছেন। আর ওখান থেকে কিন্তু সবাই বলছিল যে এক পিস খেয়ে দেখো কেমন মিষ্টি নাকি টক। তো আমি আবার এক পিস আসলে খেয়ে দেখলাম, দেখলাম যে ভীষণ পরিমাণে মিষ্টি। এখন সবাই বসে একসাথে খাবো, আর আপনাদের কাছ থেকে কিন্তু আমি বিদায়ও নিয়ে নিব। তো আজকের মতো সবাই ভালো থাকেন, আগামী ভিডিও দেখার অপেক্ষায় থাকেন এবং আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।